কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমাদের আজকের ভিডিও ছেলেদের পুরুষাঙ্গ শক্ত এবং মজবুত রাখার উপায় সম্পর্কে বিস্তারিত আলোচনা এবং ছেলেদের পুরুষাঙ্গ শক্ত এবং মজবুত রাখতে কি কি খাবার আপনারা খেতে পারবেন, তো সে বিষয়ে আমাদের আজকের আলোচ্য বিষয়। ভিডিওটা না টেনে পুরোপুরি দেখবেন, তাহলে পুরো বিষয়টা বুঝতে পারবেন। আর যারা আমাদের চ্যানেলে একদম নতুন, এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি, এরকম নতুন নতুন বিষয় ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা যে কোনো ধরনের মেডিসিন এবং রোগ ব্যাধি সম্পর্কে পরামর্শ নিতে চাচ্ছেন, আমাদের স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন, অথবা আমাদের চ্যানেলে যে কমেন্ট বক্স আছে, কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করতে পারেন। তো কেউ ফোন করবেন না। তো আর কথা নয়, শুরু করা যাক। বন্ধুরা, বর্তমান সময়ে আমাদের ছেলেদের যৌন দুর্বলতা এবং লিঙ্গ একদম ছোট হয়ে যাচ্ছে। আপনারা আপনাদের স্ত্রীকে একদম তৃপ্তি দিতে পারছেন না, স্ত্রীকে একদম সময় দিতে পারছেন না, বীর্য আপনাদের এমনিতেই বেরিয়ে যাচ্ছে। আপনারা সহবাসের সময় আপনাদের স্ত্রীর কাছে একদম লজ্জায় মাথা হেট করতে হচ্ছে এবং আপনারা একদম অস্থিরতা অবস্থায় পড়ে যাচ্ছেন, কোথায় গেলে এর সমাধান মিলবে এবং কোথায় এর চিকিৎসা আপনারা নেবেন। তো এরকম অনেকের অনেক রকম সমস্যায় আপনারা পড়ে যাচ্ছেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে সমস্ত সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করব। ভিডিওটা না টেনে পুরোপুরি আপনারা দেখবেন, তাহলে পুরো বিষয়টা বুঝতে পারবেন। বন্ধুরা, যৌন দুর্বলতা দূর করার জন্য এবং পুরুষাঙ্গ শক্ত রাখার জন্য আপনাদের প্রথমেতে যে খাবারটা আপনাদেরকে খেতে হবে সেটা হচ্ছে ভিটামিন ডি জাতীয় খাবার, অর্থাৎ ক্যালসিয়াম জাতীয় খাবার। তো এখন প্রশ্ন, ক্যালসিয়াম জাতীয় খাবার আপনারা কেন খাবেন? ক্যালসিয়াম আপনারা প্রতিনিয়ত সেবন করলে আপনাদের যে শরীরে যে হরমোনের মাত্রা একদম বেড়ে যাবে, শরীরে রক্ত চলাচলের মাত্রা আপনাদের বেড়ে যাবে, রগগুলো একদম সতেজ আপনাদের থাকবে এবং যে আপনাদের যে এই হাড়ের ভিতরে যে ক্যালসিয়ামগুলো সৎ থাকে এবং যে হরমোনগুলো একদম সৎ থাকে সেগুলো আপনাদের পূরণ হয়ে যাবে এবং আপনাদের যৌন দুর্বলতা দূর হয়ে যাবে। তো দ্বিতীয় নম্বর যেটা হচ্ছে ভিটামিন ই জাতীয় খাবার। ভিটামিন ই জাতীয় খাবার আপনাদের ত্বক অনেকটা ভালো রাখবে, হরমোন উৎপাদনতে আপনাদেরকে সহযোগিতা করবে এবং আপনাদের যে যৌন দুর্বলতা আছে সেটা একদম দূর হয়ে যাবে। তো তৃতীয় নম্বরে আসি। তৃতীয় নম্বর হচ্ছে সেটা হচ্ছে ভিটামিন B1, B6, B12। এই খাবারটিও কিন্তু আপনাদেরকে প্রচুর পরিমাণে খেতে হবে। তো এর পাশাপাশি আপনাদেরকে অ্যান্টিঅক্সিডেন্ট জাতীয় খাবারগুলো আপনাদেরকে খেতে হবে। তো খাবারগুলোর নাম আপনাদেরকে একটু আমি বলে দিচ্ছি, যেমন ডিম জাতীয় খাবার, দুধ জাতীয় খাবার, সামুদ্রিক মাছ, ছোট মুরগি, কবুতরের বাচ্চা, শাকসবজি, ফলমূল আরও ইত্যাদি। এগুলো আপনাদেরকে প্রতিনিয়ত আপনাদেরকে খাদ্য তালিকায় রাখতে হবে, কিন্তু আপনারা কেউ এগুলো রাখেন না। এই খাবারগুলো আপনারা কেউ খান না। আপনারা এগুলো খাবার না খেয়ে শুধুমাত্র আপনারা যে নেশা জাতীয় যে দ্রব্যগুলো আছে, বিড়ি, সিগারেট, তামাক, মদ, এগুলো নিয়ে আপনারা পড়ে থাকেন। তো এগুলো নিয়ে যদি আপনারা পড়ে থাকেন তো তাহলে আপনাদের এই সমস্যাগুলো একদম দূর হবে না। আপনাদেরকে এই নেশা জাতীয় দ্রব্যগুলো একদম বাদ দিতে হবে। তো দিয়ে আপনাদেরকে এই ভিটামিন জাতীয় খাবারগুলো খেতে হবে এবং আপনাদেরকে দুশ্চিন্তা মুক্ত থাকতে হবে, টেনশন ফ্রি আপনাদেরকে থাকতে হবে, অনিদ্রা আপনাদেরকে দূর করতে হবে। প্রত্যেকটা কাজে আপনাদেরকে টাইম মেনটেন করতে হবে, সময়ের খাবার আপনাদেরকে সময়ে খেতে হবে, সময় মতো আপনাদেরকে স্নান করতে হবে, সময় মতো আপনাদেরকে কাজকর্মগুলো একদম করতে হবে। তাহলে আপনারা এই সমস্যাগুলোর একদম সমাধান করতে পারবেন, তাছাড়া কখনো আপনাদের সম্ভব হবে না। আমি আপনাদেরকে 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি। আপনারা অনেকে আমার যে চ্যানেলে যে কমেন্ট বক্স আছে, কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করছেন যে ভাইয়া কিভাবে এর সমস্যার সমাধান করব। তো বন্ধুরা, সমস্যার সমাধানগুলো কিন্তু আপনাদের একদম হাতের মতোই। তো আমি Sita Medicine Corner আপনাদেরকে যেভাবে খন্ড খন্ডভাবে আমি আপনাদেরকে বলে দিচ্ছি এবং আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য বলছি, তো কোনো ইউটিউবার আপনাদেরকে কিন্তু এইভাবে আপনাদেরকে বলে দেবে না এবং কোনো চ্যানেলে কিন্তু ভিডিওগুলো কিন্তু এইভাবে কিন্তু তৈরি করা হয় না। শুধুমাত্র আমি আপনাদেরকে বোঝানোর জন্য এবং আপনাদেরকে সুস্থ রাখার জন্য, আপনাদের হেলথ ভালো রাখার জন্য তো আমি কিন্তু এইভাবে আপনাদের মাঝে ভিডিওগুলো দিয়ে থাকি। আপনারা কিন্তু লক্ষ্য করে দেখবেন। তাহলে যারা একদম লিঙ্গ অল্পেতেই লুজ হয়ে যাচ্ছে এবং লিঙ্গ দিন দিন ছোট হয়ে যাচ্ছে, লিঙ্গ একদম শক্ত হচ্ছে না, স্ত্রীকে একদম তৃপ্তি দিতে পারছেন না, তো বিয়ের নতুন করেছেন, তো বিয়ের পরে একদম স্ত্রীকে সময় আপনারা দিতে পারছেন না, তো সেক্ষেত্রে বন্ধুরা আমি যে নিয়মগুলো আপনাদেরকে বলেছি এবং যে খাবারগুলো আপনাদের মাঝে বলেছি সে খাবারগুলো কিন্তু আপনাদেরকে খেতে হবে এবং টাইম মেনটেন করে খেতে হবে। প্রয়োজন অনুযায়ী আপনারা রাতের বেলা শোয়ার সময় এক গ্লাস করে গরম দুধ আপনারা কিন্তু চুমুক দিয়ে খেতে পারেন। দুধেও অনেকটা আপনাদের ক্যালসিয়াম থাকে। এছাড়াও আরো যে উপাদানগুলো রয়েছে, যেমন আপনাদের মধু, কুমড়ো বীজ, এই জাতীয় যে খাবারগুলো আপনাদের পাওয়া যায় এবং যে আপনাদের যে বাড়ির আশেপাশে সজনে পাতা, এগুলো আপনারা যদি প্রতিনিয়ত সেবন করতে পারেন, আপনাদের সমস্যাগুলো একদম দূর হয়ে যাবে। এগুলো আপনাদেরকে আগে জানতে হবে, তাহলে আপনারা নিজেরাই সমস্যার সমাধানগুলো করতে পারবেন। বন্ধুরা, আজকে এই পর্যন্ত। ভিডিওটা যদি আপনাদের উপকারে আসে তাহলে বেশি বেশি করে শেয়ার করবেন।